২৫ মার্চ সকাল ১১টা, ঝনঝন শব্দে বেজে উঠল সবুজ রঙের টেলিফোন। জেনারেল খাদিম রাজার কক্ষ। ফোনের অপর প্রান্ত থেকে জান্তব কণ্ঠে ঘোষিত হল একটি নির্দেশ। বলা হলো, খাদিম, আজ রাতেই বাঙালি নিধনযজ্ঞের সবচাইতে কুখ্যাত ব্যক্তি Lieutenant General Tikka Khan Major General Khadim Hossain রাজাকে নিরস্ত্র বাঙালির উপর হানাদার ঘাতকদের লেলিয়ে দেবার লাইসেন্স দিয়ে দিলেন। তেমন কোনো উত্তেজনা সৃষ্টি হল না খাদিমের মধ্যে, কারণ তিনি এ নির্দেশেরই অপেক্ষায় ছিলেন। কাজে নেমে পড়লেন খাদিম এক মুহূর্ত সময় নষ্ট না করে। পাক হানাদারদের প্রস্তুত রাখার নির্দেশ দিলেন স্টাফদের। পাক সেনা ছাউনিগুলোতে নির্দেশ পৌঁছানোর সাথে সাথে ছড়িয়ে পড়ছিল উত্তেজনা। সাজ সাজ রব পড়ে গেল ঘাতকদের মধ্যে। কেউ সংগ্রহ করছে অতিরিক্ত রিকয়েললেস রাইফেল, কেউ অনুমতি গ্রহণ করছে অতিরিক্ত গোলাবারুদের। বিকল অস্ত্রশস্ত্র ছড়িয়ে ফেলে লেগে পড়েছে অনেকে মরচে পড়া কামানে তেল দিতে। বাঙালিদের মাটির সঙ্গে মিশিয়ে দিতে হানাদাররা আগেই তৈরি করে রেখেছিল অপারেশন সার্চলাইট পরিকল্পনা। এ অপারেশন সার্চলাইট পরিকল্পনা অনুযায়ী কুখ্যাত মেজর রাও ফরমান আলীকে দায়িত্ব দেওয়া হয় ঢাকা ও ঢাকার উপকণ্ঠে আঘাত হানার। অন্যদিকে সারা দেশে হানাদার ঘাতকদের পরিচালনার দায়িত্ব দেওয়া হয় খাদিমের উপর। এছাড়া টিক্কা ও তার ব্যক্তিগত স্টাফরা সদর দপ্তরে বসে পর্যবেক্ষণ করবেন ঢাকা ও বাইরে তার লেলিয়ে দেওয়া সেনাদের হত্যাযজ্ঞ। ঘাতকদের ১৪০০ ডিভিশনের স্টাফরা ঢাকার বাইরের সব গ্যারিসনকে টেলিফোনের মাধ্যমে নির্দেশ জানিয়ে দেয় একসাথে বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ার। অবশ্য এর আগেই ফরমান ও খাদিম হেলিকপ্টার যোগে ঘুরে ঘুরে ঢাকার বাইরের পাক সেনাদের চরম মুহূর্তের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ জানিয়েছেন। তখন অপারেশন সার্চলাইট পরিকল্পনাটি অনুমোদিত হলেও প্রকাশ করা হয়নি। রাত ১টায় নির্ধারণ করা হয় আঘাত হানার চূড়ান্ত সময়, কারণ ততক্ষণে প্রেসিডেন্ট ইয়াহিয়া নিরাপদে পৌঁছে যাবেন করাচি। ইয়াহিয়া হত্যাযজ্ঞের নির্দেশ দিয়ে ২৫ মার্চ সন্ধ্যায় চোরের মতো ঢাকা ত্যাগ করেন। কিন্তু তর সইছিল না ঘাতকদের। রাত ১১টা ৩০ মিনিটে তীক্ষ্ণ শব্দে বেজে ওঠে সদর দপ্তরের টেলিফোন। ঢাকার কমান্ডার হামলার সময় আরও এগিয়ে আনার আবেদন জানায়। অপারেশন সার্চলাইট অনুযায়ী ব্রিগেডিয়ার আবরারের ব্রিগেড বিভিন্ন আকারে ভাগ হয়ে ক্যান্টনমেন্ট পাহারা, বিমানবন্দরে বিমান বিধ্বংসী রেজিমেন্ট নিয়োগ, ২২ পালুস রেজিমেন্ট ইপিআর সদস্যদের এবং ৩২ পাঞ্জাব রাজারবাগ পুলিশ লাইনে হামলা চালাবে, আর ১৮ পাঞ্জাব হামলা চালাবে নবাবপুর এলাকা ও পুরনো শহরের হিন্দু মহল্লায়।
১৮ পাঞ্জাব, ২২ বালুচ এবং ৩২ পাঞ্জাবের সমন্বয়ে গঠিত একটি দল আক্রমণ করবে বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ইকবাল ও জগন্নাথ হল। বিশেষ সার্ভিস গ্রুপের এক প্লাটুন সৈন্য আক্রমণ করবে শেখ মুজিবের বাড়ি। সবগুলো কাজ করতে হবে একসাথে, ঠিক রাত ১টায়। কিন্তু রাত ১১টা ৩০ মিনিটে হায়েনার দল একে একে তাদের লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে চলল। আমেরিকান অস্ত্রে সজ্জিত চারটি মিলিটারি ট্রাক ধীরে ধীরে এগিয়ে চলল বঙ্গবন্ধুর বাড়ির দিকে। এ সময় চারদিক থেকে বজ্রকণ্ঠে ধ্বনিত হচ্ছিল জয় বাংলা স্লোগান। রাতের আধারকে আলোর দিকে নিয়ে যাচ্ছিল এ ধ্বনি। হঠাৎ জয় বাংলা ধ্বনিকে ছাপিয়ে বিকট শব্দে গর্জে উঠল আরেকটি শব্দ। দুই শব্দ মিলেমিশে একাকার হয়ে গেল। একটু পরে তীক্ষ্ণ হয়ে উঠল রাইফেল, মেশিন গান, স্টেন গানের শব্দ। স্লোগানের শব্দ বাতাসে মিলিয়ে গেল। নগ্ন উল্লাসে হানাদাররা ঝাঁপিয়ে পড়ল তাদের পূর্ব নির্ধারিত এইচ আওয়ার সময়ের আগেই।